অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পাবেন মিশকা সোনাকে বলে আমি তোমার জন্য বাইরে অপেক্ষা করছি। তারপরে ফোনে চারুর গলা শুনতে পেলে সোনাকে বলে তুমি কিন্তু কাউকে বলবে না। সোনা চারুকে মিথ্যা কথা বলে যে বাইরে আমার একজন বন্ধু অপেক্ষা করছে, আমি এক্ষুনি চলে আসব। রূপা সোনাকে ফোন করলে সোনা ফোনটা কেটে দেয়। তারপরে রূপা মেসেজ করে বলে যে আমার আরিয়ানের প্রতি কোনো ইন্টারেস্ট নেই আর আমরা তো এখনও অনেক ছোট। তখনই সোনা একটা মেসেজ করে বলে যে আমাকে ফোন করা বন্ধ করো। তারপর মিশকা গাড়ি নিয়ে সোনার সামনে আসে, সোনাকে ভেতরে আসতে বলে, কেন না বাইরে কেউ যদি দেখে ফেলে তাহলে গন্ডগোল হয়ে যাবে। তারপর সোনা ভিতরে এসে বলে যে কি দেবে আমাকে বলেছিলে সেটা দাও। তারপরে মিশকা বলে তোমার বাবা দাঁড়িয়ে আছে, বাবাকে আগে ভালো করে বুঝিয়ে আসো। তারপরে বাইরে এসে সোনা সূর্যকে বলে আমি আমার বন্ধুর সঙ্গে যাচ্ছি। সূর্য তবুও মিশকার গাড়ি ফলো করছে। দেখতে পেরে মিশকা একটা ডিম ছুড়ে মারলে সূর্য নিজের গাড়ি থামিয়ে দেয়। সোনা আর বলে কি দেবে দাও। তখনই মিশকা বলে তোমাকে আর কেউ কোনোদিনও খুঁজে পাবে না। তখনই সোনা কাঁদতে শুরু করে। মিশকা সোনাকে একটা অন্ধকার ঘরে নিয়ে এসে বলে এইবার তোমার মা আসলে তবেই তোমাকে আমি ছাড়ব, একজনকে থামাতে পারিনি আর একজন চলে এসেছে। আরে আমি তো সূর্যকে বুঝিয়ে দিয়েছিলাম তুই কোনোদিনও বাবা হতে পারবি না, আমি সূর্যকে পেতাম, কিন্তু তখনই তোদের মা তোদের দুজনকে নিয়ে চলে এসেছে। কত সুন্দর করে তুমি তোমার বাবা মাকে আলাদা করে রেখেছিলে আর এখন ওরা সবাই একসঙ্গে থাকার স্বপ্ন দেখছে, আমি কিছু করব না। তারপর সোনা বলে তাহলে তুমিই মিশকা, কিন্তু আমার মা তো আমার জন্য আসবে না। এইদিকে দীপা পুজো করার সময় যখন প্রদীপ নিভে যায় তখন দীপা সোনার জন্য দুশ্চিন্তায় পড়ে যায়। তারপর গাড়ি করে পুলিশ এসে সূর্যকে বলে ওই গাড়ির যে নেম প্লেট রয়েছে সেটা পুরোটাই নকল। তারপর দীপা বাড়িতে এসে সোনাকে দেখতে পায় না। সূর্যকে জিজ্ঞেস করে সোনা কোথায়, তখন সূর্য বলে সোনা একটা গাড়িতে করে চলে গেছে। তখনই রূপা বলে এই সব কিছু মিশকা করেছে, মিশকার ভয়ে তো এতগুলো দিন আমি নিজের আসল পরিচয় দিতে পারিনি। মিশকা পুলিশের কোনো ঝামেলা চায় না, শুধু দীপাকেই চায়। সেই জন্য মিশকা সোনাকে বলে তোমার বাবাকে ফোন করো। তারপর সোনা ফোন করে বলে যে তুমি আমাকে খুঁজবে না, আমি বিনিতার বাড়িতে আছি। তারপর সূর্য সোনাকে বলে আমাকে অ্যাড্রেসটা দাও। তখনই মিশকা ফোনটা কেটে দেয়। এদিকে বাইরে এসে দীপা আবারও সোনার নাম্বারে ফোন করলে সোনা বলে এই সব কিছু তোমার জন্য হচ্ছে, তুমি আমাকে ফোন করবে না। তারপর দীপা বলে তুমি কি কোনো বিপদে পড়েছ? বন্ধুরা আপনাদের মতামত কি কমেন্ট করে জানান। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।